প্রিয় দর্শক বন্ধুরা, Sokher bagan ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার থাইল্যান্ড বাতাবি লেবুর গাছটি সম্পর্কে আপনাদেরকে বলতে এলাম। আজকে এই ভিডিওতে আমি দেখুন একবারে ছোট থেকে স্টেপ বাই স্টেপ আমার এই গাছের লেবু বড় হওয়া পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, আমার গাছে প্রথম যখন গুটি সেট হয়েছিল তখন এই অবস্থায় আমি পেয়েছিলাম। প্রথম এক বৎসরের মাথায় আমি প্রথম ফলটি পাই। তো তখন গুটি সেট হয়েছিল এইভাবে, গাছে বেশ কয়েকটি গুটি সেট হয়েছিল। যদিও এই ছোট্ট গাছে সবকটি ফল ধরে রাখতে পারেনি, কয়েকটি ঝরে গিয়েছিল এবং দু থেকে তিনটি লেবু আমার গাছে ছিল প্রথমবারে। তো দেখুন, সেই অবস্থাটি আমি আপনাদের সাথে তুলে ধরছি। এটা প্রথম গুটি সেটের সময়। এই লেবুটি অনেক বড় হয়, প্রায় পাঁচ কেজি পর্যন্ত যায় লেবুটি। এই দেখুন, দ্বিতীয় স্টেপে লেবুটি আমার এই সাইজের হয়েছিল। প্রায় এক মাসের মাথায় লেবুটির আকৃতি এরকম সাইজ এসেছিল, বেশ ভালোই সাইজ। তিনটে ফল আমার টিকেছিল, এই অবস্থায় এসেছিল। এবং এই ফলগুলি আর ঝরে যাওয়ার সম্ভাবনা আমার ছিলই না, খুব সুন্দরভাবে টিকে গিয়েছিল ফলগুলি। তবে এর বিশালতার জন্য একে বেঁধে দিতে হয়েছিল। এই দেখুন, পরবর্তীকালে প্রায় আড়াই কেজি থেকে তিন কেজির কাছাকাছি আমার এক ফল গিয়েছিল। একটি ফল ভেঙে পড়ে গিয়েছিল এবং দুটি ফল আমার গাছে ছিল। এগুলো প্রায় আড়াই থেকে তিন কেজি সাইজের হয়েছিল। এই লেবুটি পাঁচ কেজি কাছাকাছি যায় যদি ভালো মতো পোষণ পায় তো এবং ভালো মতো পরিচর্যা করা যায় তো প্রায় পাঁচ কেজির কাছাকাছি এই লেবুগুলি হয় এবং খুবই সুমিষ্ট। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।